ঈদের দিন সকালে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মিষ্টি তৈরি, ময়দা মাখা এবং অন্যান্য প্রস্তুতিতে খুব ব্যস্ত ছিলেন, কারণ সকাল সকাল সব কাজ শেষ করতে হতো। ছয় এবং আট বছরের নিষ্পাপ দুই ভাই হাসান এবং হুসাইন তাদের খেলা ছেড়ে তাদের মায়ের কাছে এলেন। তাদের নিষ্পাপ কণ্ঠে একটা প্রশ্ন ছিল, আম্মাজান, তোমার কি মনে নেই আজ ঈদ? বেরিয়ে এসে দেখো পাড়ার ছেলেমেয়েরা নতুন পোশাক পরে কত খুশি, আর আমরা এখনও নতুন পোশাক পরিনি। এর মানে কি আজ আমরা ঈদ উদযাপন করব না? কিছুক্ষণ পর তারা আবার এসে বলল, আম্মাজান, তাড়াতাড়ি আমাদের নতুন পোশাক পরিয়ে দাও, আমরাও তাদের সাথে খেলতে খেলতে ঈদগাহে যেতে চাই। যখন আব্বা আসবে তাকে আমাদের সাথে পাঠিয়ে দিও, আমরা আব্বুর সাথে ফিরে আসব। হজরত ফাতিমা আদর করে বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলেন, তাদের কপালে চুমু দিয়ে বললেন, ঈদগাহে যাওয়ার জন্য এখনও অনেক সময় আছে। আমার বেটারা, বাইরে যাও এবং একটু ঘুরে বেড়াও এবং তারপর ফিরে এসো। তারপর আমি অবশ্যই তোমাদের নতুন পোশাক পরাব, আর তারপর তোমার বাবার সাথে ঈদগাহে যাবে। যাও বাচ্চারা, আর একটু খেলো, এর মধ্যে আমি আমার কাজ শেষ করে ফেলব। দুজনেই বলে উঠল, ঠিক আছে আম্মাজান। ততক্ষণে ছোট ভাই হাসান প্রশ্ন করতে শুরু করল, আম্মাজান, বাবা কি আমাদের জন্য নতুন পোশাক আনতে গেছে? মা দুই বাচ্চাকে জড়িয়ে ধরল। সে তাদের কপালে আদর করে চুমু খেল এবং নীরবে চোখের জল মুছে হেসে বলল, হ্যাঁ বেটা, তোমার জন্য নতুন পোশাক অবশ্যই আসবে, আমি অবশ্যই তোমাদের পোশাক পরাব। তোমরা বাইরে যাও এবং খেলো, সবকিছু ঠিক হয়ে যাবে। মা ফাতিমা প্রভুর উপর ভরসা করে সে তার বাচ্চাদের সান্ত্বনা দিল। ভাইরা খুশি হয়ে বেরিয়ে গেল। মা তার হাত দিয়ে চোখের জল মুছে ফেললেন এবং তার কাজে মশগুল হলেন। কিছুক্ষণ পর বালক হাসান ও হোসাইন আবার কাঁদতে কাঁদতে এসে বললেন, আম্মাজান, তারা আমাদের তাদের নতুন কাপড় দেখিয়ে খেপাচ্ছে। তারা বলছে, দেখো, তোমাদের কাছে আমাদের মতো নতুন পোশাক নেই। যদি আমাদের মতো নতুন পোশাক থাকত তাহলে তোমরা অবশ্যই পরতে। ওরা বলছে, আমাদের বাবা কেমন যে ঈদের দিনও আমাদের জন্য নতুন পোশাক আনেনি। ওরা আমাদের ঈদগাহে যেতে বলছে এবং বলছে, যদি ঈদগাহে আমাদের সাথে আসতে, নতুন পোশাক পরে তাড়াতাড়ি এসো। ওরা গাছের নিচে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। আম্মাজান, বাবা এখনও কেন আসেনি? মা, তাড়াতাড়ি আমাদের নতুন পোশাক পরিয়ে দাও, যাতে আমরা তাদের সাথে ঈদগাহে যেতে পারি। নিষ্পাপ বাচ্চাদের এই অনুরোধ শুনে মা তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারল না। নিজেকে থামানো তার পক্ষে খুব কঠিন হয়ে পড়ল। কিন্তু বাচ্চারা মাকে শক্ত করে জড়িয়ে ধরে চুপচাপ মায়ের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণের মধ্যেই নিজেকে সামলে নিয়ে মা চোখের জল মুছে মুখে হালকা হাসি নিয়ে বলল, তুমি এত তাড়াহুড়ো কেন? নামাজের জন্য এখনও অনেক সময় আছে। এর মধ্যে একটু বাইরে যাও এবং একটু ঘুরে বেড়াও। দেখো তোমার বাবা কোথায় আছে, তাকে খুঁজে বের করে নিয়ে আসো।
আমি তাড়াতাড়ি বাকি কাজ শেষ করে ফেলছি, আরেকটু কাজ বাকি আছে। যখন তোমার বাবা নতুন পোশাক আনবেন তখন আমি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিব। তোমরা মিষ্টি খাবে এবং তোমার বাবার সাথে ঈদগাহে যাবে। দু ভাই তাদের নিষ্পাপ সুরে বলল, ঠিক আছে আম্মাজান। মা তার হৃদয়কে শক্তিশালী করে বাচ্চাদের সান্ত্বনা দিলেন। বাচ্চাদের নিষ্পাপ মুখের দিকে তাকালেই তাদের চোখে জলের বন্যা বইতে লাগল। বাচ্চারা তার অবস্থা বুঝতে পারল না। তাই মাঝে মাঝে মা এক ঘরে যেত, আবার মাঝে মাঝে অন্য ঘরে যেত। বাচ্চারা তার কণ্ঠে লুকিয়ে থাকা কষ্ট বুঝতে পারত না। এরপর বড় ভাই ছোট ভাইয়ের কাঁধে হাত রেখে দু ভাই তাদের বাবার খোঁজে বেরিয়ে পড়ল। এদিকে মা তার মনের কষ্ট লাঘবের কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। তার উদ্বেগ আরও বেড়ে গেল। তিনি ভাবতে লাগলেন, আমি আমার নিষ্পাপ সন্তানদেরকে কিভাবে বলবো যে আজ তোমাদের পোশাক পরানোর জন্য নতুন পোশাক নেই? আমি তাদের কিভাবে সান্ত্বনা দেব? আজ তো ঈদের দিন। ঈদের জন্য আমি যে নাস্তা তৈরি করেছি তাও কয়েকদিন ধরে অল্প অল্প করে দিনার জমিয়ে এই খানা তৈরি করেছি। এ দিয়ে হালুয়া এবং রুটি তৈরি করেছি, কিন্তু আমি নতুন পোশাক কোথায় পাব? হে আল্লাহ, এখন আমি কি করব? আপনি তো সবকিছুই জানেন। আমি এই নিষ্পাপ সন্তানদেরকে কি বলে সান্ত্বনা দিব? হে আল্লাহ, আপনি হচ্ছেন পরম করুণাময় ও অসীম দয়ালু। মিথ্যা বলা পাপ, এটা জেনেও আমি মিথ্যা সান্ত্বনা ও আশা দিয়ে আমার সন্তানদের আনন্দ দিচ্ছি। এখন আমার কি করা উচিত? হে আল্লাহ, আমাকে পথ দেখাও। তুমি তো আমাদের ঘরের অবস্থা জানো, আমাকে সাহায্য করো। এই কথা বলে মা জোরে কাঁদতে শুরু করলেন এবং জাতাকল পিষতে লাগলেন। জাতাকলের শব্দের সাথে সাথে তার দুঃখ যেন আরও বাড়তে লাগল। এদিকে বালক পুত্র ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আব্বাকে খুঁজে না পেয়ে ঘরে ফিরে আসলেন। বাবা হজরত আলীরা ফজরের নামাজ পড়েই কাজের সন্ধানে বেরিয়ে গেছেন। আলীরা জানতেন আজকে ঈদের দিন, সকাল সকাল কোনো একটা কাজ করতে পারলে আজ ঈদের দিন ভালো কিছু খাবার খাওয়া যাবে এবং হাসান হোসেনের জন্য নতুন কাপড়েরও একটা ব্যবস্থা করা যাবে। তখন দু ভাই বাবাকে খুঁজে না পেয়ে মায়ের কাছে এসে আবারও নতুন পোশাকের জন্য জিদ করতে থাকল। মা ফাতিমা এক কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেলেন। কি করবেন ভেবে পাচ্ছিলেন না। মা বলল, তোমাদের পোশাক এখনই তৈরি হয়ে আসবে, তোমরা আগে গোসল করে নাও। বিনা গোসলে তো ঈদগাহে যাওয়া যাবে না, তাই আগে যাও, গিয়ে গোসল করে আসো। দুই ভাই অনেক খুশি হয়ে বলল, আমরা এখনই গোসল করে আসছি। বাচ্চারা অনেক খুশি হয়ে চলে গেল, কিন্তু মায়ের হৃদয়ের যন্ত্রণা আরও গভীর হয়ে উঠল। তার হৃদয় যেন অতল সমুদ্রে ডুবে যাচ্ছিল। যখন তারা ফিরে এসে বলবে, আমরা নতুন পোশাক পরব, আমরা ঈদগাহে যাব, মায়ের হৃদয় আর ধরে রাখতে পারল না। তার চোখ থেকে জল ঝরছিল। সে সিজদায় পড়ে গেল। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগল, হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনি দয়া করে কোনো একটা ব্যবস্থা করে দিন। আমি এক কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেলাম, এখন আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমার স্বামী আলীও কাজের সন্ধানে কোথায় যেন চলে গেছে। তারা বারবার এসে নতুন পোশাকের কথা বলছে। আমি তাদের সান্ত্বনা দিয়ে নিজের অন্তরকে আর বুঝাতে পারছি না। তারা গোসল করে এসে যদি নতুন পোশাক না পায়, আমি তাদের কি উত্তর দেব? ছেলেদের কাছে আমি মিথ্যাবাদী হয়ে যাব। হে আল্লাহ, আপনি দয়া করুন। আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতে করতে তোকে নিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই ঘুমিয়ে পড়লেন। এদিকে দুই ভাই সুন্দর করে গোসল করে এসে দেখলেন মা মনে হয় ঘুমিয়ে পড়েছেন। বড় ভাই হাসান তার মাকে জাগানোর জন্য হাত তুলতে যাচ্ছিল। হঠাৎ দরজায় জোরে একটা টোকা পড়ল। বড় ভাই আতঙ্কে উঠে জিজ্ঞাসা করল, কে এসছে? বাইরে থেকে কোনো জবাব এলো না। দুই ভাই একে অপরের দিকে তাকাতে লাগল। ছোট ভাই হোসাইন ভয় পেয়ে হাসানকে জড়িয়ে ধরল। এরপর দরজায় আবারও জোরে টোকা পড়ল। তখন দুই ভাই চিৎকার করে মাকে ডাকতে থাকল আর বলল, আম্মা যান, বাইরে কে যেন এসছে। কিন্তু মা ক্লান্ত হয়ে পড়ায় গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। এবার দরজায় টোকার সাথে সাথে ভারী কিছু টেনে নিয়ে যাওয়ার মতো শব্দ হলো। দুই ভাই ভয় পেয়ে গেল। তারা ভাবল, কোনো আত্মীয় বা প্রতিবেশী বাড়িতে এলে তো তারা সবসময় আগে সালাম জানাবে, কিন্তু এখানে সবকিছু উল্টো দিকে যাচ্ছে। বড় ভাই ছোট ভাইকে আরও জড়িয়ে ধরে বলল, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। মাও কিছু বলছে না। ভয়ে ভয়ে দুই ভাই দরজার কাছে গেল। সেখানে পৌঁছানোর সাথে সাথে দরজায় জোরে আরেকটা টোকা পড়ল। দুই ভাই ভয় পেয়ে একটু পিছিয়ে গেল। তারপর তারা চিৎকার করে জোরে জিজ্ঞাসা করে বলল, বাইরে কে এসছেন? বাইরে থেকে এবার একটা আওয়াজ এলো, আমি হচ্ছি দর্জি, আমি তোমাদের জন্য নতুন কাপড় এনেছি। ইমাম হাসান দ্রুত দরজা খুলল। দরজা খুলে দেখল একজন লোক দাঁড়িয়ে আছে হাতে নতুন কাপড়ের বান্ডিল নিয়ে। দুই ভাই এটা দেখে অনেক খুশি হয়ে গেল। দর্জি তাদের দিকে কাপড় বাড়িয়ে দিল। বড় ভাই দ্রুত সব কাপড় হাতে নিয়ে ছোট ভাইয়ের হাত ধরে দ্রুত তার মায়ের কাছে দৌড়ে গেল। মা তখনও সে অবস্থায় শুয়েছিল। ছেলেরা খুবই আনন্দে মাকে ডাকতে থাকলো আর বলল, ওঠো, আমাদের জন্য দর্জি কত সুন্দর পোশাক নিয়ে এসেছে, তাড়াতাড়ি আমাদের পোশাক পরিয়ে দাও, আমাদের ঈদগাহে যেতে হবে। বড় ভাই কথাটা বলার সাথে সাথে ছোট ভাইও লাফিয়ে উঠল, হ্যাঁ মা, তাড়াতাড়ি করো, যদি দেরি হয় তাহলে আমাদের নামাজের সময় হবে না। এ কথা শুনে মা উঠে দেখল সত্যি তাদের হাতে অনেক সুন্দর সুন্দর নতুন জামা। এটা শুনে ফাতেমারা অবাক হয়ে গেলেন। তিনি নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিলেন না, কে দিয়ে গেল এত সুন্দর জামা? তারপর তিনি তাদের জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চাদের ছেঁড়া সোজা সিজদায় পড়ে গেলেন। আল্লাহকে বললেন, আপনার ইচ্ছা বোঝা বড় দায়। ফাতেমারা স্পষ্ট বুঝতে পারলেন, যে ব্যক্তি নতুন জামা নিয়ে ইমাম হাসান ইমাম হোসেনের কাছে এসেছিল তিনি তো কোনো দর্জি ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর প্রেরিত ফেরেশতাদের একজন। তিনি সিজদা থেকে দ্রুত বাচ্চাদের বললেন, যাও বেটারা, তাকে গিয়ে আমার সালাম জানাও এবং তাকে গিয়ে বলো আজ যেন সে আমাদের ঘরের মেহমান। কিন্তু বাচ্চারা এত খুশি হয়েছিল যে তাদের সুখের আর কোনো জায়গা ছিল না। তারা মায়ের কথা ভুলেই গিয়েছিল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চাদের কোলে তুলে নিলেন এবং বুকে জড়িয়ে ধরলেন, তাদের কপালে চুমু খেলেন। তারপর হালকা ধমক দিয়ে বললেন, বেটা, তোমরা কি এখনও যাওনি? বাইরে যিনি দাঁড়িয়ে আছেন উনি ভাববেন যে এই বাড়ির লোকেরা কত অভদ্র, অতিথি দরজার বাইরে দাঁড়িয়ে আছে এবং তোমরা এখানে আনন্দ করছো, তোমরা তাকে ভুলে গেছো। এটা একটা বড় ভুল। তাকে আমার সালাম জানাও এবং তাকে বলো যে আজ সে আমাদের অতিথি, ওনাকে আরাম করে বসতে বলো। এরপর কিছু না ভেবেই দুই ভাই দরজার দিকে দৌড়ে গেল। ততক্ষণে সেই ব্যক্তি ঘোড়ার পিঠে চড়ে ঘর থেকে অনেক দূরে চলে গেছে। দুই ভাই তখন পিছন পিছন দৌড়াতে শুরু করল আর বলল, মা আপনাকে সালাম জানিয়েছে, দয়া করে আজ আমাদের বাড়িতে দাওয়াতের জন্য আসুন। দূর থেকে বাতাসের সাথে সেই ব্যক্তির জবাব এলো, প্রিয় বেটারা, তোমাদের মা এবং বাবাকে আমার সালাম জানাবে। অন্য কোনো দিন দেখা করতে আসব ইনশাআল্লাহ। এরপর দুই ভাই দৌড়ে মায়ের কাছে এলো এবং সবকিছু বলল, আর বলল, দর্জি সাহেব আপনাকে এবং বাবাকে সালাম দিয়েছে, উনি ঘোড়ায় চড়ে এই পথে দিয়ে যাচ্ছে। মা, তাড়াতাড়ি আসো, তাকে দেখে যাও, দেরি করলে তাহলে তাকে আর দেখতে পাবে না। এই দর্জি ব্যক্তিকে দেখতে কতই না সুন্দর দেখাচ্ছে। বাচ্চাদের কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জানালার কাছে এসে বাইরে তাকালেন যে এক অদ্ভুত ধরনের পুরুষ যে ঘোড়া নিয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, তার শরীর জুড়ে নূর চমকাচ্ছে। মা ফাতেমা আশ্চর্য হয়ে সে দৃশ্য দেখছিলেন। হঠাৎ করে সে ব্যক্তি তার ঘোড়াসহ অদৃশ্য হয়ে গেল, তাকে আর দেখা যাচ্ছিল না। এদিকে উভয় ভাই জোরে চিৎকার করে উঠল, আম্মা জান দেখো, এই যে আব্বা আসছেন। হজরত ফাতিমা তার বাচ্চাদের ঘরে নিয়ে গেল এবং তাদের নতুন পোশাক পরাতে শুরু করল। তার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরছিল। উভয় ভাই অবাক হয়ে জিজ্ঞাসা করল, মা, তুমি কাঁদছ কেন? মা স্নেহের সাথে বাচ্চাদের বুকে জড়িয়ে ধরে বললেন, আমি কেন কাঁদছি তোমরা এটা বুঝতে পারবে না। তোমাদের এত বয়স এখনো হয়নি, কিন্তু সবসময় এই কথা মনে রাখবে, এক মুহূর্তের জন্য সবসময় মনে রাখো, যে সর্বদা আল্লাহকে স্মরণ করে সে কখনো বিপদে পড়ে না। তুমি এই ছোট্ট জিনিসটি তোমার হৃদয়ে স্থাপন করবে এবং তারপর তুমি আল্লাহকে ভুলে যাবে না। তুমি দেখবে যে আল্লাহ সর্বদা তোমাকে সাহায্য করবেন, তিনি তোমাকে কখনো কষ্ট দেবেন না। মা তার বাচ্চাদের এই উপদেশ দিচ্ছিলেন এবং একই সাথে তাদের নতুন পোশাক পরিয়ে দিচ্ছিলেন। বাচ্চাদের সাজানোর কাজ শেষ হলে মা একটি বাক্স এনে ছোট ছেলের চোখে সুরমা পরিয়ে দিলেন। ছেলেরা যখন চোখে সুরমা লাগাচ্ছিল, দরজার বাইরে থেকে একটা আওয়াজ এলো, আসসালামু আলাইকুম ইয়া ফাতিমা জাহরা। হজরত ফাতিমা উত্তর দিলেন, ওয়ালাইকুম সালাম ইয়া আলী কারিম। ছোট ছেলে দ্রুত দৌড়ে বেরিয়ে বাইরে গেল, আনন্দে চিৎকার করে বলল, আব্বা এসে গেছে, আব্বা এসে গেছে। হজরত আলী তার আদরের ছেলেদের এই সুন্দর পোশাকে দেখে সবাই অবাক হয়ে গেলেন। তাদের এত সুন্দর পোশাক কোথা থেকে এলো? উভয় ভাই তাদের মা বাবাকে জড়িয়ে ধরে আনন্দ করতে লাগল। হজরত ফাতিমা মুচকি হেসে প্রিয় স্বামীকে সকাল থেকে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললেন। এটা শুনে আলী রাজি সিদ্ধায় পড়ে গেলেন এবং দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি মহান এবং সর্বশক্তিমান। তারপর সিদ্দা থেকে উঠে তারা হজরত ফাতিমাকে জিজ্ঞাসা করলেন, যে দর্জি হয়ে বাচ্চাদের জন্য কাপড় এনেছেন, তুমি কি তাকে চিনতে পেরেছ? তুমি কি জানো সে কি ছিল? হজরত ফাতিমা বললেন, আমি তাকে সামনে থেকে দেখিনি, তবে এটা নিশ্চিত যে তারা আল্লাহর প্রেরিত ফেরেশতা ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি হয়তো হজরত জিব্রাইল আলাইসাল্লাম ছিলেন। এরপর পরিবারের সকলে আল্লাহর শুকরিয়া আদায় করে। হজরত আলী পরিবারের সবাই মিলে হালকা মিষ্টিমুখ করে আলীরা তার আদরের দুই ছেলে হাসান এবং হুসাইনকে সাথে নিয়ে ঈদগাহের দিকে রওনা হলে।